কলকাতার পুজো মানেই থিম প্যান্ডেলের ঝলকানি আর তার সঙ্গে বনেদি বাড়ির ঐতিহ্য। আমরা হাজির কলুটোলার রায়বাড়ি। এই মুহূর্তে রয়েছি এখানেই, আর এত সুন্দর একটা আবহ তৈরি হয়েছে আমার চারদিকটায়। দেখুন, পুজো মানেই তো আড্ডা, পুজো মানেই আনন্দ, পুজো মানেই খাওয়া দাওয়া, সমস্ত কিছু। আর তার সঙ্গে বাদ পড়ে না প্যান্ডেল হপিং অবশ্যই। আর যেটা বললাম যে বনেদি বাড়ি, রাজবাড়ির পুজো দেখতেও কিন্তু অনেকেই হাজির হচ্ছে। একগুচ্ছ একগুচ্ছ ছেলে মেয়ে একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, সুন্দর সাজে পুজোর সময় নতুন পোশাকে বেরিয়ে পড়েছে। এই মুহূর্তে তারাও রয়েছে আমার সঙ্গে হাজির কলুটোলার রায়বাড়িতে। আমি আর বেশি কথা বলবো না, তাদের সঙ্গে কথা বলে নি। কোথা থেকে আসা হয়েছে?
সোদপুর।
সোদপুর। এটা কি প্রথম আসা হলো?
হ্যাঁ, আমার এটা প্রথম আসা হয়েছে।
এখানে কি প্রত্যেক বছর আসা হয়?
না না, এই প্রথম এই বাড়িতে এলাম। এই রাজবাড়িতে এসে প্রচণ্ড ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা অনেকটা দূর থেকে এসেছি এবং খুব মানে প্রথমেই ঠিক করেছি এখানেই আসবো, মানে এটা খুব ভালো লেগেছিল প্রথমেই।
আপনিও কি সোদপুর থেকে এসেছেন? আচ্ছা, পুজো মানে তো শুধু প্যান্ডেল হপিংটা নয়, খাওয়া দাওয়াও চলে। প্ল্যান কি শুধু ষষ্ঠী বন্ধু বান্ধবের সঙ্গে বেরোনো নাকি?
না না না, মানে সব দিনই বেরোবো এবং বিরিয়ানি তো অবশ্যই খেতে হবে, পুজো এসে গেছে, কোনো নো ডায়েট, শুধু বিরিয়ানি খাবো আর খুব ঘুরবো, এনজয় করবো, এইগুলোই।
ঠিক। আপনার এরপরে কোথায় যাওয়া হবে?
ভালো লাগছে। এরপর আর একটা কোনো রাজবাড়ি, এখানে আমি আমি নতুন, আমি ওখানে প্রথম, আমি চন্দননগর থেকে আসছি, তো দেখি কোথায়।
মাউরি বাপ, কেমন লাগছে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো? আর এক সময় কলুটোলা রায়বাড়িতে দুর্গাপুজো, মানে বনিদি বাড়ির পুজো। কলুটোলা রায়বাড়ির এই পুজোর ইতিহাসটা আপনারা হয়তো প্রত্যেকেই জানেন, ইউনেস্কো সম্মান দিয়েছে, স্বীকৃতি পেয়েছে। সব মিলে কেমন লাগছে এই আবহটা?
খুবই ভালো লাগছে, মানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো যেমন একটা বিখ্যাত, কলকাতা বা নর্থ কলকাতার জগৎ দুর্গা পুজো আরও একটা ভিনটেজ ভাইব দিচ্ছে।
কালারফুল, ভীষণ রঙিন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, অনেকক্ষণ ধরেই দেখছিলাম দুজনে মিলে বেশ সুন্দর সেজে গুজে কথা বলছিলে, ফটো তুলছিলে, যেটা হয় সেলফি তুলছিলে। কলুটোলা রায়বাড়ি কেন? এত তো বনেদি বাড়ির পুজো হয়, প্রতি বছর কি আসা হয়?
প্রত্যেক বছর আসা হয় না, এটা প্রথম বছর আমরা আসছি। আর আমরা দুজনেই আসছি সাউথ থেকে, বেহালা থেকে।
আচ্ছা
তো আমাদের বেহালাতে তো অনেক ফেমাস ঠাকুর হয়, কিন্তু ধরতে গেলে ইনস্টাগ্রামে রিল থেকে প্রথম জানতে পারি এই রাজবাড়ির ব্যাপারে।
আচ্ছা,
তো দেখা মাত্র ইচ্ছা ছিল এখানে আসবো এবং এসে ফটোশ্যুট তো অবশ্যই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এসে তো প্রচণ্ড মজা হচ্ছে।
আজকে দুজনে মিলেই বেরোনো হয়েছে।
হ্যাঁ, আজকেই প্রথম ঠাকুর দেখা শুরু হলো, আজকে দুজন মিলে বেরিয়েছি।
এরপর কি প্ল্যান রয়েছে?
এরপর সাউথের দিকে চলে যাব।
মানে এইটাই জাস্ট নর্থের মধ্যে এটাই, মানে সেন্ট্রাল ক্যালকাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা কাপলকে পেয়ে গেছি, একটু কথা বলি। অবশ্যই একটা কাপলের সঙ্গে একটু কথা বলে জেনে নিই যে তারা কেন এসেছেন, এরপর কি প্ল্যান রয়েছে।
আ- আমরা তো এখন জাস্ট এটার জন্যই এসছিলাম দেখে, আমরাও অ্যাজ she said কি ইনস্টাগ্রামে দেখে যে রাজবাড়ির পুজো কেরম হয়, কারণ আমি নিউ টাউনে থাকি, তো সেখান থেকে ট্রাভেল করে খুঁজে পেতে এখানে আসা।
আচ্ছা, একটু সময় লেগেছে, ঠিক, কিন্তু এসে কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, এসে ভীষণ ভালো লেগেছে। মানে পুরো জিনিসটাই আলাদা রকম, মানে নর্মাল প্যান্ডেল যেরকম হয় সেরকম না, একটু বাড়ি বাড়ির মতন একটু আলাদা রকম, খুব খুবই ভালো লেগেছে।
আচ্ছা, বন্ধু তো কাপল তো বলে দিলাম, স্পেশাল ফ্রেন্ড তো?
না না, এটা ও আমার বন্ধু এসছে, আমরা কলেজ ফ্রেন্ডস, ও মুম্বাই থেকে এসছে পুজোর জন্য।
ওকে, মুম্বাই থেকে কলকাতায় কেমন লাগছে কলকাতায় এসে এবং কলুটোলা রায়বাড়ির পুজো দেখতে এসে?
আমি ভালো করে বাংলা বলতে পারবো না, that's why मैं हिंदी में बात करता हूँ। लाइक मैं नॉर्मली पहले भी आया हूँ दुर्गा पूजा देखने, बट बाड़ी में पहली बार आया हूँ, तो yeah, absolutely outstanding experience. Plus Kolkata तो durga puja में it's like absolutely beautiful, so yeah, it's a nice experience.
Nice experience, খুব স্বাভাবিক। কলকাতার পুজো মানেই এইখানে যখন আমরা এসে পৌঁছেছি কলকাতার পুজোর থিম প্যান্ডেলের ঝলকানি, কিন্তু তার সঙ্গে বনেদি বাড়ির ঐতিহ্য। কলুটোলা রায়বাড়ির ঠাকুরদালানেই আড্ডা মারলাম আমরা প্রত্যেকেই। সেই কথা, তাদের কথা, যারা এসেছেন সেই সমস্ত দর্শনার্থীদের কথা তুলে ধরলাম। অনেক প্ল্যান তো রয়েছে, অনেক প্যান্ডেল হপিং, খাওয়া দাওয়া সবই তো চলবে, কিন্তু তার মাঝেও এই বনেদি বাড়ির ঐতিহ্য, ইউনেস্কো স্বীকৃত এই কলুটোলা রায়বাড়ি পুজোতে কিন্তু প্রত্যেকেই একবার করে চেষ্টা করছেন ঢু মেরে যেতে। তাই আপনিও পারলে চলে আসুন কলুটোলা রায়বাড়ি। ক্যামেরায় সুব্রত জানার সঙ্গে প্রিয়াঙ্কা শিকদার, news eighteen Bangla.